খোয়াই জেলায় বিধানসভার এস সি, ও বি সি, মাইনরিটি কমিটির সফর। বৃহস্পতিবার খোয়াই জেলায় সফরে আসে রাজ্য বিধানসভার এস সি, ও বি সি, মাইনরিটি committee. জেলার বিভিন্ন বিদ্যালয়ের তপশিলি জাতি ছাত্রাবাসগুলো তারা পরিদর্শন করেন। ছাত্রাবাসগুলোর পরিকাঠামো সম্পর্কে তারা অবহিত হন, বিভিন্ন সমস্যা সম্পর্কে খোঁজখবর নেন। কমিটির চেয়ারম্যান বিধায়ক রঞ্জিত দাসের নেতৃত্বে আগত কমিটির সদস্যদের মধ্যে এদিন প্রতিনিধি দলে ছিলেন বিধায়ক সুবোধ দেববর্মা, ইসলামউদ্দিন, স্বপ্না দেববর্মা, অন্তরা সরকার দেব। এছাড়াও স্থানীয় বিধায়ক নির্মল বিশ্বাসও সফরকারী কমিটির সাথে ছিলেন। এদিন রাজ্য বিধানসভা কমিটির প্রতিনিধি দলের সদস্যরা প্রথমেই আসেন তেলিয়ামুড়া মহকুমা এলাকায়। সেখানে তেলিয়ামুড়া সরকারি দ্বাদশ শ্রেণী স্কুলের তপশিলি জাতির ছাত্রাবাস ও ছাত্রীবাস, বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী স্কুলের তপশিলি ছাত্রীবাস পরিদর্শন করেন। বিধানসভার এস সি, ও বি সি, মাইনরিটি কমিটির প্রতিনিধি দলের সদস্যরা এরপর আসেন খোয়াই মহকুমায়। সেখানে তারা খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের তপশিলি ছাত্রীবাসটি পরিদর্শন করেন। যদিও এই ছাত্রীবাসটি 2007 সাল থেকে বন্ধ রয়েছে প্রয়োজনীয় তপশিলি ছাত্রীর অভাবে। জেলার চারটি ছাত্রাবাস ও ছাত্রীবাস পরিদর্শন শেষে কমিটির সদস্যরা খোয়াই জেলা শাসকের কার্যালয়ে জেলার আধিকারিকদের সাথে বৈঠক করেন। এদিনের বৈঠকে বিধানসভার সংশ্লিষ্ট কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলাশাসক অভেদানন্দ বৈদ্য, খোয়াই ও তেলিয়ামুড়া মহকুমার মহকুমা শাসকদ্বয়, জেলার বিভিন্ন ব্লকের বিডিওরা, জেলা কল্যাণ আধিকারিক, জেলা শিক্ষা আধিকারিক, সংশ্লিষ্ট স্কুলগুলোর প্রধান শিক্ষকগণ ও ছাত্রাবাসগুলোর সুপারগণ।
আমাদের অ্যাসেম্বলিতে এস সি, ও বি সি, মাইনরিটি committee, আমরা এটা বর্তমানে 10 জন কমিটির সদস্য আছে, আমরা 5 জন আজকে বিশেষভাবে আমাদের খোয়াই যে ডিস্ট্রিক্ট রয়েছে সেখানে বিভিন্ন হোস্টেলগুলো দেখা এবং এসসি, ওবিসি, মাইনরিটির বিভিন্ন প্লেনে যে টাকা পয়সা খরচ করা হচ্ছে সেগুলো দেখা সরজমিনে, যে সেগুলো কতগুলো বিশেষভাবে ওই সম্প্রদায়ের মানুষের কাছে পৌঁছেছে সে বিষয়ে আজকে আমরা তেলিয়ামুড়া এবং খোয়াই এই দুটো মহকুমার আমরা আজকে পরিদর্শন করেছি। পরিদর্শন করে আমরা দেখেছি যে হোস্টেলগুলোতে মোটামুটি হোস্টেলের পরিবেশ এবং সমস্তগুলোই ভালো আছে। অল্প কিছু টুকটাক বিষয় আছে, সেগুলো লোকাল যে রয়েছেন এসডিএম সহ অন্যরা, সেগুলো সমাধান হয়ে যাবে এবং একটা পরিবেশ সেখানে রয়েছে। তো আমরা আগামীকালকে আমরা সেটা সিপাহীজলাতে আমরা পরিদর্শন করব। আমরা এর আগে সারা ত্রিপুরাতে ধর্মনগর থেকে শুরু করে আমরা থেকে সমস্ত হোস্টেল এবং অন্যান্য যাদের এসসি, ওবিসি, মাইনরিটি সম্প্রদায়ের মানুষের কী সুবিধা অসুবিধা সেগুলো আমরা এই কমিটি আমরা বিধানসভাতে সেগুলো পেশ করি। তারপরে সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের আমরা নতুন প্রস্তাব দিই সেখানে, সেই প্রস্তাবগুলো সেখানে বিধানসভাতে সেগুলো পাশ হয়।
যে আমরা নামটা?
আমার নাম রঞ্জিত দাস, আমি এসসি, ওবিসি, মাইনরিটি কমিটির চেয়ারম্যান এবং আমার সঙ্গে আছে আমাদের সুবোধ দেববর্মা মহোদয়, উনি আমাদের তিপ্রামাতার এমএলএ রয়েছেন। এখানে আমাদের সিপিএমের ইসলামউদ্দিন রয়েছেন, এখানে আমাদের নির্মল বিশ্বাস রয়েছেন, উনি লোকাল এখানে এমএলএ রয়েছেন। এখানে অন্তরা দেব সরকার মহোদয় রয়েছেন এবং আমাদের রয়েছেন এখানে স্বপ্না বর্মন মহোদয়। আমরা আজকের এই টিম সহ এবং আমাদের দপ্তরের যারা আধিকারিক তারা রয়েছেন।